হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Misty Mita Lifestyle তোমাদের সবাইকে welcome. তো এখন অনেকটা রাত বেজে গেছে, তাও একটা বাজে, একটা বেজে গেছে, একটা বাজে। এই যে তাতান সোনা ঘুমোচ্ছে না, এখন এই যে জেগে রয়েছে, ঘুম পড়াচ্ছি। তো কালকে হলো গিয়ে আমরা তাতান সোনা তোজো সোনার মামা বাড়ি যাব, মানে আমার বাপের বাড়ি। প্রথমবার কিন্তু ওরা মামা বাড়ি যাবে। তো কালকে কিন্তু ওর মাসিমণি, তারপর মামা, তারপরে দিদুন বা দাদু ওরা আসবে নিতে। তো আমরা কিন্তু খুবই এক্সাইটেড। আমার যখন ওই ন মাসে পড়লো সবে, তখন কিন্তু সেই স্বাদ খেয়েছিলাম, মানে ওরা হওয়ার আগের দিন আমি বাপের বাড়ি গেছিলাম, তারপরে কিন্তু আর যাওয়া হয়নি। আর হলো গিয়ে আমার সাদের সময় সাত মাসে এই বাড়ি এসছি, তারপর আর যাইনি। তো যাই হোক, আমি অনেকদিন পর যাব। আমার তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে কবে যাব, আর তোমরাও কমেন্ট করতে যে এ সময় বাপের বাড়ি যাও, বাপের বাড়ি যাওয়া খুব দরকার। তো দেখো, বাপের বাড়ি যাচ্ছিলাম না এই কারণেই, যা গরম পড়েছিল আমাদের এই পাকা ঘরে এত গরম, আর আমার বাপের বাড়ি হলো গিয়ে অ্যাডভেস্টারের, তো বুঝতেই পারছো ছাদের উপর ঘর কতটা গরম। এর জন্য কিন্তু আমার বাবা মা আমাদেরকে নেয়নি, আর আমরাও যাইনি, ওদের কষ্ট হবে তাই। তো যেহেতু এখন বৃষ্টি ঠান্ডা, তার জন্য কিন্তু আমার বাবা মা ভাবলো যে তাহলে এখন নিই। তাই আমরা কিন্তু কালকে যাব। কালকে আমার বাবা মানে পঞ্জিকা দেখে, যেহেতু প্রথমবার নাতিদের নেবে, এই জন্য কিন্তু দিনক্ষণ দেখেছে। তো আমাদের বলেছে হলো গিয়ে নটার মধ্যে ওই বাড়িতে নেবে। সকালবেলা পুরো ব্যাগ ট্যাগ, মানে আগের দিন ব্যাগ, মানে আজকের দিনে ব্যাগ ট্যাগ গুছিয়ে গাছিয়ে রাখতে। তা আমার কিচ্ছু কমপ্লিট হয়নি, যেহেতু ওরা দুজন বুঝতেই পারছো, ওদেরকে নিয়ে আমার সবসময় থাকতে হয়, খাট থেকেও নামতে পারি না এরকম। তো এখন এই যে তোজো সোনা ঘুমোচ্ছে, তাও দেখো নড়াচড়া করছে। আর এই যে তাতান সোনা এখনও ঘুমোয়নি, কোলে রয়েছে। সবাই ঘুম ঘুম চলে এসছে, রাখলেই উঠে পড়ছে। তো পুরোপুরি ঘুমিয়ে পড়লে আমি কিন্তু ব্যাগ গুছাবো। ব্যাগ বলতে ওদেরই জামা কাপড়, মানে ব্যাগ নেবো না, নিলে ওদের যে বাস্কেট রয়েছে, বেবি বাস্কেটগুলো, ওতে ওই বাস্কেটে ওদের যেই কাপড় জামাগুলো ওগুলো নিয়ে নেব, আর আমার কয়েকটা। তো এগুলো গুছিয়ে গেছিয়ে নেব, ওষুধগুলো গুছাতে হবে। আর এদিকে মশারি টানিয়ে দিয়েছি, যেহেতু মশা, তো ওষুধগুলো ওইদিকে রয়েছে, সব বার করতে হবে। দেখতে পাচ্ছ সব ওষুধগুলো কিন্তু সাজিয়ে রেখেছি। তো সব বার করে কিন্তু বাস্কেটে নেব। দেখি এই যে শোয়াবো, শোয়ানোর পর দেখি, হ্যাঁ তাকাচ্ছে, শুয়ে দিই দেখি।
কোনো কাম হইব না। সেই দেখো উঠেই পড়ছে। যদি চুপচাপ খেলে তো ভালো, কান্না করলে আবার নিতে হবে আমাকে। কটা বাজে? একটা নয় বাজে। তো ঘুম পড়ি আমি, জামা কাপড়গুলো গুছাবো, তখন আবার আসছি। এই জায়গাটা ছিল হলো গিয়ে আমাদের কাপ প্লেট, সেগুলো আমরা সরিয়ে কিন্তু এখন ওদের জন্য আমরা ওষুধ রাখি যাতে হাতের কাছে সব কিছু পেয়ে যাই। আর ভাবছি হলো গিয়ে এই যে বাস্কেটটা, এই বাস্কেটটা আমি ওষুধগুলো রাখবো, তাহলে মশারির ভিতর নিয়ে নিতে পারবো। এক এক সময় যখন মশারিটা নেই না, তখন ওষুধগুলো নিতে খুবই অসুবিধা হয়ে যায়, মশা ঢোকার চান্স থাকে। এই যে এখন যেরকম এই যে তোমার দাদাভাই বার করছে, একটা দুটো মশা ঢুকিয়েও দিতে পারে। এই যে মহাশয়রা উঠছে, আর ইনি তো ওই দেখো শুয়ে দিলাম, ঘুমোলো না, পুটুর পুটুর করে দেখছে। দেখো এই যে সবকটা কিন্তু ওষুধ আমরা নিয়ে নিচ্ছি। চিরুনিটা দেখেছো? চিরুনিটা কিন্তু অনেক সফট। অনেকে কমেন্ট করেছো যে এখন মাথা আঁচড়াতে নেই, দেখো অনেকটা সফট, ওদের মাথায় কিচ্ছু হবে না, প্রচণ্ড সফট। ব্যাস সুন্দর না, কিউট।
দেখো দেখো ধরেছে।
চলে আসলাম জামা কাপড় গোছাতে। দেখতে পাচ্ছ এই দুটো বাস্কেট, এই বাস্কেটগুলোতে কিন্তু ওদের জামা কাপড় রাখা হয়। আর এই বাস্কেট দুটো খাটের তলায় রাখাতে কিন্তু প্রচণ্ড ধুলো হয়ে যায়। আমার মনে হচ্ছে এই দুটো কিনে আমার খুবই লস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মুছে নিচ্ছি, যা যা ওদের দরকার আমি তাই তাই নিয়ে নেব। আর বাচ্চাদের জিনিস নেওয়া মানে ফুরোই না, মনে হয় এটা নিলে ভালো হয়, ওটা নিলে ভালো হয়। আর এই যে ছোটো বাস্কেটটা দেখছো, ওটাতে কিন্তু ওদের জামা কাপড় রাখতাম, ভাবছি এটা সরিয়ে ওদের মেডিসিনগুলো রাখবো, তাহলে ভালো হবে, আমারও সুবিধা হবে নিয়ে যেতে। তখন ঘুম পড়ানোর চেষ্টা করেছিলাম, ঘুমোয়নি, এখনও কিন্তু ঘুমোয়নি। ওর বাবার ঘুম পেয়ে গেছে। কি গো ঘুম পেয়েছে? হ্যাঁ কই রে আমার তোজো, তোজো না তো তাতান কি দেখছে কে জানে। আর এই যে নষ্ট পেয়ে গেছে ঘুম। এখন বাজে কটা?
দুটো বারো বাজে এখন, দুটো বারো বেজে গেছে কি গো? হ্যাঁ, এখনো তুমি পারলে না ঘুম পাড়াতে? ফাইনালি তাতান ঘুমালো, এই যে ঘুমিয়েছে, এখন শুইয়ে দেবো, তারপর আমিও ঘুমাবো। দুটো উনিশ বেজে গেছে, ঘুমও পেয়েছে। কালকে জানি না সকালে উঠতে পারবো কি না, মা তো বলেছে নটার আগে রেডি হয়ে থাকতে, কে জানে কালকে কখন উঠবো। চলো শুইয়ে দিই, আর তোমাদের গুড নাইট, আবার কালকে সকালে দেখা হচ্ছে। টাটা। গুড মর্নিং বন্ধুরা, তো ঠাকুরঘর থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। গপুর দর্শন করে, গপু কিন্তু এখনও ঘুমোচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা কেমন বলবে, আমাদের ঠাকুর ঘরে কিন্তু সব ঠাকুর রয়েছে। আর এই যে আমার দুই কার্তিক, আমার কিন্তু জোড়া কার্তিক পড়েছিল। তারপরে যে লাস্ট বছর যে পুজোটা দিতে হয় তখনই কিন্তু জোড়া কার্তিক দিয়ে আমি পুজো দিয়েছি। তারপর দেখো আমি এই ঘরে এসেছি হলো গিয়ে আলমারিতে জামা কাপড় নিতে। বুঝে উঠতে পারছিলাম না কী পরে যাবো, ভেবেছিলাম চুড়িদার, তারপর ভাবলাম যে না একটা শাড়ি পরি। সাদে শাড়ি পেয়েছিলাম, এখান থেকে একটা লাল শাড়ি নিয়ে নিচ্ছি। গরম বলে একটা পাতলার মধ্যে নিলাম শাড়িটা, তো এটা পরেই যাব। আর এই আলমারিতে আমার সব জামা কাপড় রয়েছে। বাবুরা যখন পেটে এসেছিলো তখন কিন্তু কোনো জামা কাপড়ই হচ্ছিল না, তার জন্য সব এখানে রেখেছি। আর কত এলোমেলো হয়ে আছে দেখো, কিচ্ছু গোছানো হয় না জানো তো। এখন একটুও টাইম পাই না, আগে তো পেতামই না, তাও একটু একটু করে গুছিয়ে গাছিয়ে রাখতাম, এখন তো আরোই পাই না। এই যে আমার সোনা উঠে গেছে, দেখতে পাচ্ছ, ও কিন্তু আগে উঠেছে। এটা আমার তোজো সোনা। আর তাতান সোনা দেখো এখনও ঘুমোচ্ছে। ও যে ঘুমোতে কী ভালোবাসে বলার মতো না। ও ঠিক উঠে গেছে, মামা বাড়ি যেতে হবে না। তো এদিকে দেখো বৌদি চলে এসছে কাজ করতে, কাজ করছে বৌদি। এদিকে আমি ব্রাশ করে নিচ্ছি। সকাল উঠে আগে আমি ব্যাগ গুছিয়েছি, আমার ব্যাগটা, কারণ কালকে রাতে আমার ব্যাগ গুছানো হয়নি, যেহেতু সব কিছু ওই ঘরে ছিল আর মা শুয়ে পড়েছিল বলে আমি আর ওই ঘরে আর যাইনি। তা এখন আমার ব্যাগটা গুছিয়ে আমি কিন্তু ব্রাশ করে নিচ্ছি। আর আমার দিকে কিন্তু তোজো সোনা তাকিয়েছিল। তোজো সোনা কিন্তু আমার সাথে প্রচণ্ড অ্যাক্টিভ, জানি না ও আমাকে এত চেনে কি করে, মানে আমি যে ওর মা সেটা কিন্তু এখনই খুব বোঝে। শুধু ও না, আমার তাতান সোনাও তাই, কিন্তু তাতান একটু ঘুমোয় বেশি, ও একটু জেগে থাকে বেশি। এর জন্য ও কিন্তু আমার সাথে প্রচণ্ড খেলে, আমার দিকে তাকিয়ে থাকে, মানে এমনভাবে তাকিয়ে থাকে যেন আমায় কিছু বলতে চাইছে। তো যাই হোক, ও উঠে পড়েছে বলে ওকে কিন্তু আমি আগে ফ্রেশ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই সুতির ন্যাকড়াটা কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে কিন্তু চোখ মুখ মুছিয়ে দিয়েছি। যেহেতু একটু অনেকটাই সকাল, এই জন্য কিন্তু আমি টিপ টিপ কিছু আর তুললাম না, উপর থেকে কিন্তু মুখটা মুছিয়ে নিচ্ছি। তোমার দাদাভাইও আছে, তাড়াতাড়ি উঠে গেছে, কারণ আমরা আজকে ওই বাড়িতে যাব। আর তাতান তো ঘুমোচ্ছে, তাতান উঠছেই না। আর দেখো ওকে কিন্তু যখনই হাত মুখ মুছিয়ে দেওয়া হয়, স্নান করিয়ে দেওয়া হয়, ও কিন্তু ঠিক এমনটাই থাকে, এরকমই একদম চুপচাপ, মানে ওর কোনো ব্যাপারই না। ও মনে হয় সাজতে গুজতে তারপরে গিয়ে ফ্রেশ হতে, পয় পরিষ্কার থাকতে খুবই ভালোবাসে। তাতান একটু কান্না করে, কারণ একটু ঘুমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা দেওয়া হয় তবে তো একটু সবাই রেগেই যায়, তার জন্য কিন্তু কান্না করে ফেলে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু মাথা আঁচড়ে দিচ্ছি। তোমরা অনেকেই বলেছো যে মাথা কেন আঁচড়াচ্ছ, মাথা আঁচড়ালে কিছুই হয় না, আর আমি তো সাবধানেই দিচ্ছি, তাই না? আর এটা কিন্তু একদম সফট, তোমাদের তো আমি দেখালামই, প্রচণ্ড সফট কিন্তু চিরুনিটা, এর জন্য আমার সুবিধাও হয়। তো যাই হোক দেখো পুরো একদম রেডি আমার সোনাটা। আর এদিকে দেখো আমি ভাবছি ফ্রেশ হয়ে নিই, কারণ আমার দিদি দাদা সবাই চলে আসবে, নইলে আমাকে এসে বকাবকি করবে, বলবে তুই নিজেই ফ্রেশ হোসনি। অনেকে বলেছে উপটানের ফেস ওয়াশটা আমি রোজ ইউজ করি কি না, হ্যাঁ আমি রোজই ইউজ করি, আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ আমি মুখটা ধুয়ে এসেছি আর কতটা ক্লিন লাগছে, সত্যি খুবই ভালো। তারপরে দেখো চলে আসলাম শাড়ি পরে, আর শাড়ি পরে এসে আমি মাথাটা আঁচড়াতে এসে আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছিলো, যেমন গরম তেমন চুলের জট, কী যে অবস্থা আমার চুলটার আমি নিজেই চিনতে পারছি না, আমার চুলটা যে এরকম ছিল এক সময়। তো দেখো দিদি বৌদি দাদা সবাই কিন্তু চলে এসছে আমাদের নিতে, তখনও কিন্তু আমি রেডি হয়ে পারিনি। ভাবলাম একটুখানি সাজুগুজু করি, একটুখানি সাজুগুজু বলতে ওই একটু ময়শ্চারাইজার মাখবো, যেহেতু সকালবেলা উঠেছি একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তার জন্য একটু ময়শ্চারাইজার মেখে একটু ফেস পাউডার দিয়ে নেব ব্যাস, আর একটু লিপস্টিক পরে নেব। এদিকে তাতান ঘুম থেকে উঠছে না বলে আমার দিদি কিন্তু প্রচণ্ড ডাকাডাকি করছে, দেখো ওঠো ওঠো করেই যাচ্ছে, ও কিন্তু ঘুমিয়েই যাচ্ছে। আর এখন যত ঘুমোবে তত নাকি ভালো, এর জন্য কিন্তু আমরা অতটা জাগাই না, যখন খাওয়ানোর টাইম তখন খাইয়ে দিই। আর এদিকে দেখো আমার শাশুড়ি মার মনটা কিন্তু একটু খারাপ রয়েছে, যেহেতু নাতিরা বাড়ি থেকে মামা বাড়ি যাচ্ছে এই জন্য একটু মন খারাপ। এইদিকে দেখো আমরা এখন চলে যাব, আর আমার দাদা কটা বেলুন ফুলিয়ে নিচ্ছে। আমার বাপের বাড়ি যেহেতু অনেকটাই পাশে, পাঁচ মিনিট যেতে লাগে, এই জন্য কিন্তু রিক্সায় নিয়ে এসছে। আর আমার বাপের বাড়ির রাস্তাগুলো সরু, এই জন্য ওখানে অন্য কোনো গাড়ি যাবে না রিক্সা ছাড়া, তার জন্য কিন্তু রিক্সাতে ভাবছে একটু বেলুন দেবে। আর এদিকে দেখো মাসিমণি নজর যাতে না লাগে যেন কামড়ে দিল, থুতু দিয়ে দিল। আজকে কিন্তু সবাই খুব খুশি, যেহেতু মামা বাড়ি নিয়ে যাচ্ছে আমার দিদি বৌদি দাদা সবাই খুব খুশি, আমিও খুব খুশি, অনেকদিন পর বাপের বাড়ি যাচ্ছি। এই ভিডিওটায় আমি তোমাদেরকে বাপের বাড়িতে যে কীভাবে welcome করলো সেটা আর দেখালাম না, নেক্সট ভিডিওতে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য। তো দেখো আমি কিন্তু নিচে চলে এসেছি, অনেক দিন পর শাড়ি পরে বেশ সেজে গুজে চলে এসেছি, আমার খুব ভালো লাগছে। এদিকে মিষ্টি বায়না করছিল কাকি আমি যাব। আর এদিকে দেখো যাওয়ার সময় কিন্তু তাতান সোনা তুজো সোনা দুজনেই জেগেছিল, মামা বাড়ি যাচ্ছে বলে কথা, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই সাথে থেকো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।